ড্রাগন গাছের ফুলের মুখ থেকে আধপচা ফুলগুলোকে সবসময় ছিঁড়ে ফেলাই ভালো। বিশেষ করে এই বর্ষাকালে ফুলগুলো কিন্তু পচে যায়। ফুল ফোটার পর যদি 3-4 দিন বৃষ্টি না হয় তাহলে এই ফুলগুলো শুকিয়ে যেত। তবে ফুলগুলো ফোটার পর বৃষ্টি হয়েছিল একটানা 3-4 দিন, তার জন্য ফুলগুলো সব পচে নষ্ট হয়ে গেছে। এই পচা ফুলগুলো গাছে থাকলে ফলটাও নষ্ট হয়ে যেতে পারে, এমনকি গাছে ফাঙ্গাস লাগতে পারে। তাই কেটে ফেলাই ভালো ফুলগুলোকে। কোথা থেকে কাটছি আশা করি ভিডিওটা দেখে তোমরা বুঝতে পারছো। তবে এগুলোকে হাত দিয়ে ছিঁড়ে ফেলাও যায়। এখন যে ফুলগুলোকে ফলের মুখ থেকে ছিঁড়ছি এগুলো অলরেডি অনেকটা শুকনো হয়ে গেছে। ড্রাগন ফুল ফোটার পর যদি ওয়েদার ভালো থাকে, একটানা রৌদ্র হয়, তাহলে কিন্তু ফুলগুলো শুকিয়ে যায়। তো শুকনো ফুল ফলের মুখে থাকলে খুব একটা সমস্যা হয় না, তবুও আমি শুকনো ফুলগুলোকে ছিঁড়ে ফেলি, ফলগুলোকে দেখতে ভালো লাগে। ড্রাগন ফুল ফোটার পর 4 দিন কিংবা 5 দিনের দিন ফুলগুলোকে ফলের মুখ থেকে আলাদা করা ভালো। 4 দিনের আগে কিন্তু কখনোই ফুলটাকে আলাদা করতে যেও না, তাহলে ফলটা নষ্ট হয়ে যেতে পারে। এখানে ঠিক 4 দিনের দিন সকালবেলায়